গেছিলাম ওই যে তোমাদের সাথে কয়েকজন আছে, দেখা করলাম, তোমার বললাম দেখি নাই। ও আচ্ছা আচ্ছা, বন্ধুর দোকান খাওয়া
মামা ক্যামেরাটা ধর।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সবার? সেদিন চাঁদপুর বড় স্টেশনে আমরা কয়েকজন মিলে একটি মিউজিক ভিডিও শট নিতেছিলাম। হঠাৎ করে দেখা হয়ে গেল আপনাদের সেই চেনামুখ আপনের সাথে, যাদেরকে আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে কালাবিলাই নামে চিনেন। যদিও সে মানুষটা সুন্দর, কিন্তু নাম দিয়েছে কালা, কারণ তার মনটা অনেক ভালা। তো যাই হোক, আপনের সাথে কিছুটা মত বিনিময় করলাম, তারপর আমরা আবার আমাদের গন্তব্যে চলে গেলাম। তো সেদিনই আড্ডা দেওয়ার পর আপনের বন্ধুর জুসের দোকানে আমরা চলে গেলাম জুস খাওয়ার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন আপনের বন্ধুর জুসের দোকান আছে। একদিকে তো ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, অন্যদিকে ব্যবসায়ী। তো যাই হোক, সবকিছু মিলে খুবই ভালো ছিল। তো সেদিন আমার সাথে আমার বন্ধু হামেম ছিল, জান্নাত ছিল, আলিয়াস ভাই ছিল, আরো অনেকে ছিল, রাসেল ছিলেন। তো জুস বার থেকে জুস খেয়ে আমরা চলে গেলাম কাবাবের দোকানে। সেখানে গিয়ে আবার কাবাব খেলাম। আমার বন্ধু হামেম ও সিনথিয়া আপু কাবাব অর্ডার করলো, মাঝে দিয়ে আমি আর জান্নাত গিয়ে তাদের কাছ থেকে ভাগ নিয়ে নিলাম। সবকিছু মিলে সেদিনের দিনটা খুব সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েট করি, আপনাদের সবার ভালোবাসা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।